তো ফ্রেন্ডস দেখো এখন তারা আমার পুজো দিতে যাচ্ছি, আর একটু বাবার বাড়িতে ঢুকলাম, দরকার ছিল, মায়ের টিফিনটা দেবো, আর ওর রেনকোটের প্যান্টটা স্কুটিতে ছিল নেবো বলে।
না না কোনো এটি এটা দিয়ে
তো তোমরা দেখতে থাকো ব্লগটা। না ব্যাগ
বাবু বসো না ঘরে।
না বেরিয়ে যাবো।
ওই ব্যাগটাই নিয়ে যাবো,
হ্যাঁ পোলাও দিলে তো হ্যাঁ
এই ব্যাগটা ধরবে না, এই ছোটো ব্যাগটা, এই ব্যাগটা দিয়ে তাহলে দিয়ে দাও না।
পোলাও দিলে নিবি তো?
এই ঘরে তো বসছি
হ্যাঁ পোলাও দিলে
হুম
এতই
ঠিক নেই, নিতেও পারি নাও নিতে পারি।
আচ্ছা ঠিক আছে, টিফিনে চলে জানা, যদি পোলাও দেয় নিয়ে নিবি, টিফিনে করে নিয়ে দিবি।
পেটটা কি লাগছে যেন। হ্যাঁ কাজটা গেছে দেখো কি সুন্দর কাজ হচ্ছে। আগে এগুলো দপকা সালমার কাজ হতো, এখন আর এগুলো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
পাখি হচ্ছে।
চল ছোট দিদার সঙ্গে একটু দেখা করেছে। কি রে, তোর বউ নাকি পরোটা চা খেতে ভালোবাসে? ফেসবুকে এ দিচ্ছে বলছি পরোটা চা খেতে ভালোবাসে তোমার বৌমা।
বলছি আজকে দিনে এসে তবু একটু ডিম।
তো পুজো দিতে যাওয়ার সময় ওয়েদারটা তো খুবই খারাপ ছিল, যার কারণে রাস্তা আবার বৃষ্টি এসে গেল। তো সামনে একটা দোকান ছিল, ওই দোকানে আবার টুকটাক একটু কেনাকাটি করে নিলাম। তো মেয়ের জন্য একটা পুজোর তো সামনেই, তো একটা হারের সেট নিয়েছি আর একটা টিপের পাতা। এই দেখো মণ্ডপে চলে এসেছি। তো খুব সুন্দর মানে ব্যবস্থাপনা করেছে, মানে বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে না, খুব আঁটো সাঁটো করে আর কি প্যান্ডেলটা করেছে। তো মায়ের দর্শন খুব ভালোই হলো। আর দেখো সামনে এরকমভাবে মালাগুলো দেওয়া আছে, আর ধূপবাতিও দেওয়া হচ্ছে আর কি সাইডে, সেখানে আমরা দিয়েছিলাম। তো তারপরে একটু ঘোরাঘুরি করে চলে এলাম। আর এখানে আমার বান্ধবীর একটা মায়ের সাথে দেখা হয়েছিল, সেখানে কথা বলছিলাম। ফিরে এসে দেখো খিচুড়ি ভোগ দিয়েছে শ্মশানে, এটা ওই ওখানে নয়, তারা মার কাছে নয়, শ্মশানে দিয়েছে আর কি, শ্মশানের কালীমার কাছে। তো এই খিচুড়ি ভোগটা মেয়েকে আমার শ্বশুরমশাই খাইয়ে দিচ্ছে। আর ওখানে পোলাও দিচ্ছিল, তারা আমার কাছে নিইনি যদিও। আর যাই হোক একটু খিচুড়ি টিচুড়ি ভোগ খেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। তো টাটা।